হ্যালো এভরিওয়ান, যারা একটা খুব ভালো এসেন্স ইউজ করার কথা চিন্তা করছিলেন তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম একটি কোরিয়ান ব্র্যান্ডের জনপ্রিয় একটি এসেন্স, যার নাম হচ্ছে থ্রি ডব্লিউ ক্লিনিকের collagen and luxury twenty four K gold serum. এটাকে আপনারা সিরামও বলতে পারেন বা এসেন্সও বলতে পারেন। খুব ভালো কাজ করবে, একশো পঞ্চাশ এম এল এর হয়ে থাকে অ্যান্ড অ্যান্ড মেড ইন হচ্ছে কোরিয়া। এটি অ্যান্টি রিঙ্কেলস এসেন্স হওয়ার কারণে বয়সের ছাপ দূর করে, বলি রেখা দূর করে আপনাদের ত্বকটা টান টান এবং উজ্জ্বল করবে। যারা বাজারে ক্রিম ব্যবহার করে ত্বকটা পাতলা করে ফেলেছেন, ত্বক খুবই সেন্সিটিভ এবং ত্বকে কোনো প্রোডাক্টটি ব্যবহার করে স্যুট করে না, তাদের জন্য কোলাজেনের এই লাক্সারি সিরামটি অত্যন্ত কার্যকারী হবে। এটি আপনাদের বয়সের ছাপ কমাবে, স্কিনটাকে মোটা করবে, কুচকে যাওয়া ত্বকটাকে টান টান করবে, স্কিন করবে নরম কোমলীয়, স্কিনটা করবে কয়েক শেড পর্যন্ত ব্রাইট এবং ত্বকের যে কোনো ওপেন পোর্সগুলো রিমুভ করে ত্বকটাকে করবে টান টান এবং ত্বকের ভেতরেও উজ্জ্বলতা দিবে। অ্যান্টি রিঙ্কেলস এবং আপনাদের যে কোনো বলিরেখা দূর করতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। সো চোখ বন্ধ করে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে পেয়ে যাবেন। তাছাড়াও স্ক্রিনে দেওয়া যে পেজের নামটা আছে সেখানে গিয়েও নক করলে আপনারা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। অবশ্যই অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।